হ্যালো গাইস, আজকে বন্ধুদের সাথে রান্না হবে খিচুড়ি। আহা, সেই টেস্ট, কি মজা কি মজা, দেখতে থাকুন।
হে আল্লাহ, আমাদেরকে সবসময় এভাবে যেন খাওয়ার তৌফিক দান কর।
আমিন।
আমরা যেন সবসময় ফ্রি খাইতে পারি।
আমিন।
আমাদের যেন
আলহামদুলিল্লাহ, আমাদের রান্নার কার্যক্রম শুরু হচ্ছে। আমরা সমস্ত কিছু কোটাকাটা শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, বন্ধুরা সবাই মিলে আমরা এখন বসে আছি একটা বড় রুমে, যে রুমের ভিতরে আমরা 30 জন ব্যক্তি একসাথে থাকি। এখন কোটাকাটা চলতেছে। আমরা সমস্ত কিছু কোটাকাটা করে নিলাম এবং গোশগুলো আমরা পরিপূর্ণ সুন্দর করে ধুয়ে মুছে এবং সমস্ত কিছু বেটে আমরা রান্নার প্রস্তুতি নিচ্ছি। এখন সবাই মিলে খুবই আনন্দের সাথে আমরা কাজ করতেছি এবং খাওয়ার সময় আমরা সকলেই একসাথে খাবো ইনশাআল্লাহ।
দোলে দোলে চলে যেতে চাই তোমার কাছে প্রভু আজি।
এই হৃদয়ের ভালোবাসা ঢেলে দিতে চাই, তুমি থাকো যদি রাজি।
জয়। এই সাইডে দশ হয়ে যাচ্ছে, নেটের মধ্যে যেরকম এরকম যায় না সাপের মতন। ওই সাইডে যাও, ওই সাইডে যাও, আল্লাহ ওই সাইডে যাও। ফুল স্ক্রিনে আসছে।
আমাদের রাঁধুনি আজকের ভিআইপি রাঁধুনি কলকাতা, মেড ইন কলকাতা, ব্র্যান্ডের তেজপাতা।
আমাকে তুললে না দেখবে। হ্যাঁ তো
আপনার পিকচারগুলো সেই ডাটা পিকচার হয়েছে।
আমারটা?
হ্যাঁ, এডিটিং করে দিবানে আপনার হোয়াটসঅ্যাপ দিয়ে না
আমাদের দিয়ে হোয়াটসঅ্যাপ।
কার বিয়ে? আপনার বিয়ে নাকি?
না, আমার দিয়ে তাই।
এ না, বিয়ের অনুষ্ঠান আছে না।
প্রবাসীরা যখন সপ্তাহে একটা দিন ছুটি পায়, সেই ছুটিটাকে অনেকেই ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দেয়, কিন্তু আমরা না ঘুমিয়ে সকল বন্ধুরা মিলে এনজয় করি আলহামদুলিল্লাহ। এই এনজয়ের ভিতর দিয়ে আমাদের রান্না দিক দিক করে সামনের দিকে অগ্রসর হয়ে যাচ্ছে। আমরা রান্না
এই মন খোঁজে তোমাকে, দেখা দেবে আমাকে, তোমায় দেখতে আজ কাঁদে দুনয়ন। এসো তুমি স্বপনে, দেখা দিও গোপনে, তোমায় পেতে আজ খুলি বাতায়ন। দিদারে ধন্য করো নবী।
কে ব্র্যান্ড, ব্র্যান্ড কে ব্র্যান্ড, ব্র্যান্ড চাউলটা আমরা দিয়ে দিলাম। এরপরে যে গোশটাও আমাদের আলহামদুলিল্লাহ সিদ্ধ হয়ে গেছে। এখন চাউলটাও আমরা পরিপূর্ণভাবে আমরা দিয়ে দিয়েছি কড়ার উপরে। দিয়ে চাউলটাকে প্রথমে হালকা ভাজা ভাজা ভাব করে নিয়ে এরপরে যে আমরা গোশকে এই চাউলের ভিতরে আমরা ঢেলে দেবো ইনশাআল্লাহ। অনেক
আসসালাম হাবিবি আসসালাম।
সারা সপ্তাহ আমরা কষ্ট করতেছি, তারা সপ্তাহে একটা দিন অন্তত আমরা এনজয়ের ভিতরে দিয়ে দিনটাকে অতিবাহিত করব, যাতে করে আমাদের ভালো লাগে এবং সামনে কাজ করতেও আমাদের মন মানসিকতা যাতে ভালো থাকে। অনেকে বিভিন্ন রকমের প্রেশানির ভিতরে আমরা থাকি, সেই প্রেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার ফ্রেন্ড সার্কেল
কার যদি দরকার হয় সব বানাইতে পারি, খাপসা বিরিয়ানি।
সমস্ত কিছু গরম হয়ে যাওয়ার পরে আমরা কড়াইয়ের ভিতরে ঢেলে দিচ্ছি গোশত। এরপর
আসসালাম হাবিবি আসসালাম, আসসালাম হাবিবি আসসালাম।
একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে আগুন যদি আপনি মেলা দেন তাহলে কিন্তু পুড়ে যাবে, যেহেতু ভাত অনেক বেশি তাহলে আপনার ধরে যাবে, এজন্য আগুনটা স্লো রাখবেন। ইনশাল্লাহ দেখেন কি মজাদার খাবার, দেখলে আপনার জিহ্বায় জল চলে আসবে। যাই হোক প্রিয় গাইস, আমাদের এই রান্না আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমরা খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছি। মজবুত করে সুন্দর করে ধরে আমরা এটাকে পলিথিনের উপরে অর্থাৎ দস্তরখানার উপরে আমরা এটাকে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এর ভিতরে মাংস আছে, গরুর মাংস, চর্বি আছে, আলু আছে, এরপরে ডাউল আছে। আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে দিয়েছি খাবার, 1 কেজি চাউল, 1 কেজি ডাউল, আধা কেজি আলু, এরপরে যে 1 কেজি মাংস, সব মিলাই আলহামদুলিল্লাহ অনেক হবে আমাদের এই খাবারটা, যাতে করে আমরা অনেক লোকে মিলে আমরা একসাথে খেতে পারি। এখানে একটা ঢালা হয়েছে আর একটা রেখে দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আমরা সবাই মিলে পুরোটাই আমরা খেয়ে ফেলবো। আশপাশে আমরা শুধুমাত্র যে দুজন তিনজনের রান্না করছি এমনটি নয়, আমাদের রুমে যে কজন আসে থাকবে সকলকে আমরা সাথে করে নিয়ে খাবো, কারণ এখানে হিংসা করার কোনো অপশন নাই, কারণ আমরা সকলেই এখানে প্রবাসী এবং আমরা সকলেই আনন্দ করার জন্য আমরা এটা খাচ্ছি। আমরা একটা খিচুড়ি আমরা রেখে দিব না, সমস্ত খিচুড়িগুলো আমরা সবাই এক জায়গায় বসে আমরা খেয়ে ফেলবো। সবার সামনে তো দেখি দ্রুত শেষ হয়ে যাচ্ছে, এই জন্য আমিও দ্রুত টান দেওয়া শুরু করে দিলাম।
বাংলার সব পীর মাশায়েখ ওলামা জনতা জাগরে আজ, হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ।
খুব দ্রুত এটা শেষ হয়ে গেল, এই জন্য আমি আবার ঢেলে দিলাম। দেওয়ার পরে আমি হুমায়ুনকে বললাম যে তুমি কিছু সময় ভিডিও করতে লাগো, যাতে করে তুমি খেতে না পারো, সবাই খেয়ে নিচ্ছে, তুমি ভিডিও করতে থাকো। হুমায়ুন ভিডিও করতেছিল, তো সে ভিডিও করে দেখে প্লেটে আর খাবার নাই, শেষ। যাই হোক বন্ধুরা, আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম। ভিডিওটা আপনাদেরকে কিছুটা ধারণ করলাম, যাতে করে এই জন্য ধারণ করা যে প্রবাসে আমরা অনেকেই থাকি, অনেকেই বিভিন্ন ধরনের প্রেশানিতে থাকি, তো আমরা এই সমস্ত আনন্দগুলো আমরা করতে পারি অবসর সময়ে।